সো একটা রাইড দিতে পেরেছি, একটা 38 কিলো লুপ চালাইছিলাম কয়েকদিন আগে। সো রুটটা ছিল এই যে এখানে যদি দেখেন, এই দিক দিয়ে হচ্ছে গিয়ে রুট, বাট এদিক দিয়ে কোমর পানি, হায়েস্ট পানি কতটুক? কোমর পানি পুরাত পর্যন্ত। সো হাঁটু পানির উপরে পানি। সো এদিক দিয়ে আর যাবো না, ব্যাক করব। বাট সামনে একটা সুন্দর জায়গা আছে যেখান থেকে আজকে পাহাড় দেখা যেতেছে, ওখানে বৈশাখ কয়েকটা কথা বলি। এদিক দিয়ে রুট ছিল, পানি এখানে কতটুকু পানি এখানে? ও তাহলে যাওয়া যাবে না। সো এই হচ্ছে গিয়ে বন্যা পরিস্থিতি, ঠিক আছে? বন্যা is real, because এইটা আমার রুটে ছিল, বাট রুট হচ্ছে গিয়ে পানির নিচে, ঠিক আছে? এখানে অনেক উৎসুক দর্শনার্থী আছে, ঠিক আছে? সামনে গিয়ে একটা সুন্দর জায়গা আছে, ওখানে বসে একটু কথা বলবো। That will be the vlog. So আমি একটা রিল বানাইছিলাম না, যে চাচা বাদাঘাট যাওয়া যাবে নি, এটা প্রবাবলি ওই জায়গাটা। বাট এইটার এইখানে যেই সুন্দর পাহাড় দেখা যাইতেছে, এইটার কোনো আসলে সীমা পরিসীমা নাই। এখানে আপনি বৈশাখ ঘন্টার পর ঘন্টা কাটাই দিতে পারবেন, ঘন্টার পর ঘন্টা কাটাই দিতে পারবেন। এই যে এখানে পাহাড়, পাহাড়ের গায়ে মেঘ, নিচে মেঘ, উপরে মেঘ, একটা পাহাড়, তারপরে আরেকটা পাহাড়, লেয়ারের পর লেয়ার পাহাড়, পাহাড়ের নিচে মেঘ। মানে এইটার কোনো এই জাস্ট এই জায়গাটায় বসে আপনি ঘন্টার পর ঘন্টা কাটাই দিতে পারবেন, ঘন্টার পর ঘন্টা কাটাই দিতে পারবেন, জাস্ট তাকায় থেকে, ঠিক আছে? জাস্ট তাকায় থেকে। এবং অ্যাকশন ক্যামেরায় এটা আসবে না, প্রপার ক্যামেরায় প্রবাবলি মেঘগুলারে দেখাইতে পারতাম, পাহাড়গুলারে দেখাইতে পারতাম। বাট এই এখন হচ্ছে হয় আমি ব্যাক করব একই রাস্তায়, অথবা লুপটা অন্য দিক দিয়ে বানানোর চেষ্টা করব, ঠিক আছে? এখানে চাচারা আছে, মুসল্লিরা আছে, তাদের আবার হাফ প্যান্টের চুলকানি আছে। সো আমি চলে যাই। বাট এই জায়গাটার সৌন্দর্যের কোনো সীমা পরিসীমা নেই, চোখে আসতেছে, ক্যামেরায় আসতেছে না। অনেক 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 সুন্দর। সো একটা উঁচু টিলার মধ্যে বসছি, কয়েকটা কথা বলবো দেখে। রাইট, যেহেতু যেই লুপ প্ল্যান করছিলাম সেই লুপে যেহেতু চালানো হইতেছে না, সো একই রাস্তা দিয়ে ব্যাক করতেছি। সো একটা কথা বলতে আসলে ভিডিওটা অন করছি, কারণ এই কথাটা হয়তো আমি বলতে ভুলে যাব। সেটা হচ্ছে গিয়ে রোড ক্লিট আর এমটিবি ক্লিট। আপনারা যারা আমার এমনিতে পার্সোনালি চেনেন তারা প্রবাবলি জানেন আমি 90,000 কিলোর মতো শুধু এমটিবি ক্লিটেই চালাইছি। তারপরে 2022-এ নাকি 21-এ, প্রবাবলি 21-এ এসে আমি রোডের জুতাটা কিনলাম। সো তো এই ফেভেরো এসিওমা পাওয়ার মিটারটা কেনার কারণে, এই যে পাওয়ার মিটারটা, এই পাওয়ার মিটারটা কেনার কারণে রোডের ক্লিটে আমার আসা, রোড সিস্টেমে আমার আসা, এবং রোড সিস্টেমে আসার পরে কিন্তু আমি পারত পক্ষে এমটিবির ক্লিটে ফেরত যাই নাই। এমটিবির ক্লিটে ফেরত গেছি তখনই যখন আমার হচ্ছে গিয়ে রুটটার মধ্যে অনেক অফ রোড আছে, কাদা মাটি আছে এরকম। সো লাস্টের দিন আমাদের সাদা পাথরের ব্লগটাতে, যেখানে বলছিলাম যে সাদা পাথর ডুবে গেছে, ওই ব্লগটাতে আমি কিন্তু হচ্ছে গিয়ে আমার এমটিবির জুতাটা পরে গেছিলাম এমটিবির ক্লিট নিয়ে। সো এমটিবির ক্লিটে ওঠার পরে আমার প্রথমেই যেটা মনে হয়েছে যে সেটা হচ্ছে কি পাওয়ার ট্রান্সফার তো এখানে খুবই ভালো, I mean as good as road cleats. তাহলে মানুষজন রোড ক্লিট কেন প্রেফার করে? কারণ পাওয়ার ট্রান্সফার কিন্তু এমটিবির ক্লিটে, আমার এমটিবির জুতাটা কার্বনের জুতা, খুব ভালোই পাওয়ার ট্রান্সফার পাইতেছিলাম। একটুক্ষণ চালানোর পরে আমি যেটা বুঝলাম যে হচ্ছে গিয়ে বাইকের সাথে যে কানেক্টেডনেস ব্যাপারটা, সেই কানেক্টেডনেস ব্যাপারটা রোডের ক্লিটে, রোডের সিস্টেমে অনেক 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 বেটার। সো এইটা ভালো, কারণ এমটিবির ক্লিটে যদিও আপনি পাওয়ার ডেলিভারি করতে পারতেছেন, কানেক্টেডনেসটা কম। অলদো আমি যখন প্রথমবার এমটিবির ক্লিট পরলাম 2015 সালের জানুয়ারি মাসে খুব সম্ভবত, তখন আমার মনে হয়েছিল wow, I am so connected to my bike. So ওইটা আমার তখন খুবই কানেক্টেড মনে হয়েছিল। বাট এই যে এখন আমি রোডের ক্লিট 20,000 কিলোর মতো চালানোর পরে আমার মনে হইতেছে যে কানেক্টেডনেস যে ব্যাপারটা, সেটা এমটিবির ক্লিটের থেকে রোডের ক্লিটে অনেক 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 বেটার। এবং যেই কারণে আমার একটু আনকমফোর্টেবল ফিল হইতেছিল। আমি যেইভাবে এখন প্যাডেল করতে অভ্যস্ত, because রোডের ক্লিট ইউজ করি, আমার প্যাডেলিং টেকনিক বা কানেক্টেডনেসটা একটু অন্যরকম হয়ে গেছে। যেভাবে আমি পাওয়ার দিতে অভ্যস্ত ওইভাবে পাওয়ার হইতেছিল না, যার ফলে আমার মনে হয় ওই দিন আমি যদি পাওয়ার মিটার থাকতো আমার পাওয়ার মিটার রিডিং অনেক কম আসতো, because আমি খুব সহজে একটা সিস্টেমের সাথে ইউজ টু হয়ে যাই, তখন ওই সিস্টেম থেকে অন্য একটা সিস্টেমে গেলে আমার একটু টাইম লাগে। বাট এই কথাটার মানে এই না যে এমটিবির ক্লিট খারাপ। আপনি যদি এমটিবির ক্লিট সারা জীবন চালান তাহলে আপনি এমটিবির ক্লিটেই অভ্যস্ত হয়ে যাবেন এবং এমটিবির ক্লিটেই হচ্ছে গিয়ে পাওয়ার ডেলিভারি দিতে পারবেন। বাট আপনি যদি রোড আর এমটিবি দুইটাই চালান তাহলে আপনি দেখবেন যে কানেক্টেডনেস যে ব্যাপারটা, সেই কানেক্টেডনেস ব্যাপারটা রোডের সিস্টেমে বেটার। এইটার আরেকটা কারণ প্রবাবলি আমি নিজের মতো করে বের করছি, সেই কারণটা হচ্ছে গিয়ে যে রোডের ক্লিট যদি আপনি দেখেন, রোডের ক্লিট প্লাস্টিকের হয়, রোডের প্যাডেলের প্যাডেল বডিও প্লাস্টিকের হয়, যার ফলে ওই দুইটা যখন ক্লিপিং করে তখন কিন্তু মেটালের মাঝখানে যে কানেকশনটা, একটা যে শব্দ, মেটালিক যে ফিলটা, সে মেটালিক ফিলটা কিন্তু পায়েতে আসে না, which is not a bad thing, it is a good thing. কারণ হচ্ছে গিয়ে আপনার মনে হবে যে আপনার পাটাই লেগে আছে, অর্গানিক একটা ফিল দিবে রোডের সিস্টেম, যেহেতু ক্লিটটাও প্লাস্টিকের, এবং প্যাডেল বডিটাও প্লাস্টিকের, যেটার অসুবিধা আছে যে আপনার ক্ষয় হয়ে যায়, ক্লিটটা অনেক তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায় এবং হচ্ছে গিয়ে রোডের ক্লিটের কিন্তু দাম অনেক বেশি। যদিও আমি দারাজে ফ্যাভেরো আসিওমার একটা অল্টারনেটিভ অনেক বছর পর খুঁজে বের করছি এবং এটা নিয়ে একটা ভিডিও বানাইতে হবে, প্রবলি ইংলিশে বানাবো, কারণ এটা ইন্টারন্যাশনাল সংকট, এই ব্যাপারটা সংকট যেটা, এটা ইন্টারন্যাশনাল। সো রোডের ক্লিটের সুপিরিয়রিটি বা সিস্টেমের সুপিরিয়রিটিটা আমি বলবো যে ওই যে প্যাডেলের সিস্টেমটা, প্যাডেল বডিও প্লাস্টিকের, ক্লিটটাও প্লাস্টিকের, যার ফলে কানেক্টেডনেসটা বেটার, মেটালের কানেকশনটা পায়ে ফিল হয় না। এবং যেহেতু রোডের ক্লিটের সাইজ বড় এবং রোডের ক্লিট কিন্তু ফ্লোট খুব কম করে, যার ফলে পায়ের নিচে ফিলটা better. But in terms of power delivery, এমটিবির cleat, এমটিবির system is as good as road. আপনার যদি দুইটাই কার্বনের হয় তাহলে দেখবেন যে দুইটাই জুতায়, দুইটা সিস্টেম, দুইটা জুতায় যদি আপনার কার্বনের হয়, আপনি দেখবেন যে রোডের ক্লিট আর এমটিবির ক্লিটে পাওয়ার ডেলিভারিতে কোনো ডিফারেন্স পাবেন না আপনি। বাট দুইটাই যদি একই সাথে চালান তাহলে ওই যে আমি বলবো রাইট ফিল, রাইট ফিলটাতে রোডের ক্লিটটা অনেকটাই আগায়া যাবে, অনেকটাই আগায়া যাবে। সো এই যে একটা ইনপুট, এইটা আপনাদের দেওয়া উচিত ছিল, কারণ অনেকদিন পরে রোডের ক্লিট ছেড়ে এমটিবির ক্লিট নিয়ে সাদা পাথর গেছিলাম, কারণ লাস্টের বার সাদা পাথর গিয়ে ক্লিটের কভার হারায় আসছিলাম, ক্লিট কভার হারায় আসছিলাম। সো এইবার আর ভুল করে না, এবং এইবার আমি নিজের অনেকবার thanks দিছি যে আমি লাকিলি আজকে এমটিবির জুতা পরে আসছি, কারণ কাদা মাটি অনেক কিছু পারানো লাগছে এবং সহজেই ক্লিপিং হয়ে যেতেছিল, যেটা রোডের ক্লিটের সম্ভবই না। আপনি কাদা মাটি পারাবেন, ক্লিপিংই হবে না। সো দুইটা সিস্টেমেরই কিন্তু সুবিধা অসুবিধা আছে। সে রোডের ক্লিট কাদামাটিতে পারানোর জন্য না, আপনি যদি কাদামাটি পারাবেন তাহলে আপনার এমটিবির সিস্টেমে আসতে হবে, আপনার যদি অনেক হাঁটাহাঁটি লাগে তাহলে আপনার এমটিবির সিস্টেমে আসতে হবে, আপনি যদি অনেক টাইপের গ্র্যাভেল টাইপের রাইড করেন তাহলে আপনাকে এমটিবির ক্লিটের সিস্টেমে আসতে হবে। প্রত্যেকটা সিস্টেমের জন্য ডেডিকেটেড সিস্টেমগুলো অপটিমাইজ করা। মাউন্টেন বাইকিং আপনি করবেন অফরোড ট্রেলিংয়ের জন্য, রাস্তার মধ্যে এই ধরনের রাস্তায় আপনি চালাবেন এই ধরনের রোড বাইক, ঠিক আছে? সো প্রত্যেকটা জিনিসেরই পারপাস আছে এবং সেই পারপাস যেই সিস্টেমে ডিজাইন করা হয়েছে যে জিনিসটা, সেটাই সেটার পারপাস বেস্ট সার্ভ করে। সো রোড ক্লিট আর এমটিবি কিট কোনটা কিনবেন, এগেন চয়েসটা আপনার, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, লাগলে দেখে আসতে পারেন। বাট রাইট ফিলের ক্ষেত্রে আমি বলবো এমটিবির ক্লিটের থেকে রোডের ফিলের রাইট ক্লিটটা better, because of that connectedness, organic যে ফিলটা, প্যাডেল বডি ক্লিট দুইটাই প্লাস্টিকের, ফ্লোট করে না, এইটার কারণে রাইট ফিল ডেফিনেটলি রোডে বেটার। বাট এমটিবির ক্লিটটাও কিন্তু in terms of power delivery কোনোভাবেই পেছানো না, এবং ওর অ্যাডভান্টেজ তো আপনারা জানেন, হাঁটা যায়, কাদার মধ্যে পারানো যায়, কোনো ঝামেলা হয় না। সো এইটা একটা ইনপুট দেওয়ার ছিল। সো আমার রাইড বেসিক্যালি শেষ।
বাসায় ফিরতেছি, ভাবলাম যেহেতু রাইড ব্লগ হইলই না, এই একটা কথা আপনাদেরকে বলি, ঠিক আছে, যদি কারো উপকারে লাগে। তো যদি কেউ এমটিবি সিস্টেমে এখনও থাকেন, চালাইতে থাকেন, keep on riding MTB system, এটার মধ্যে কোনো সমস্যা নাই। বাট আপনি যদি রোডে আসতে চান, ক্লিটের খরচটার কথা মাথায় রাখেন, বাট রাইড ফিলটা ভালো দিবে আপনাকে, এই আর কি। দুইটার মধ্যে কোনোটা ইনফিরিয়র না, দুইটারই নিজেদের প্লাস আছে মাইনাস আছে, বাট আপনারে বুঝতে হবে যে আপনি আসলে কী চান, ঠিক আছে। সো ভিডিও এখানেই শেষ করে দেই। I'll see in the next one.